২০২৫ সালের এসএসসি পরীক্ষার প্রস্তুতি হিসেবে যশোর বোর্ড ২০২৩ বাংলা দ্বিতীয় পত্র বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নিতে পারো। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন হচ্ছে, ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস কোনটি? উত্তর হচ্ছে ফুসফুস। ২ নম্বর প্রশ্ন হচ্ছে, মোট কয়টি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ রয়েছে? উত্তর হচ্ছে ১০টি। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে, কোনটি পার্শ্বিক ব্যঞ্জনধ্বনি? উত্তর হচ্ছে ল। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন শব্দটিতে ব ফলার উচ্চারণ হবে না? উত্তর হচ্ছে স্বাধীন। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে, সদৃশ অর্থে প্রত্যয়যুক্ত শব্দ কোনটি? উত্তর হচ্ছে বাঘা। ৬ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন সমাসে পূর্বপদ বা পরপদ উভয়টিই সমান প্রাধান্য থাকে? উত্তর হচ্ছে দ্বন্দ্ব। ৭ নং প্রশ্ন হচ্ছে, নিপাতনে সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ কোনটি? উত্তর হচ্ছে গবাক্ষ। ৮ নং প্রশ্ন হচ্ছে, ধনাত্মক দ্বিত্বের উদাহরণ হচ্ছে? উত্তর হচ্ছে জল জল। ৯ নং প্রশ্ন হচ্ছে, নিচের কোনটি দেশি শব্দ? উত্তর হচ্ছে টপর। ১০ নং প্রশ্ন হচ্ছে, ক্রিয়া বিশেষ্য কোনটি? উত্তর হচ্ছে শয়ন। ১১ নং প্রশ্ন হচ্ছে, কোনটি ঘনিষ্ঠ সর্বনাম? উত্তর হচ্ছে তুই। ১২ নং প্রশ্ন হচ্ছে, আজকের সভায় অনেক লোক উপস্থিত হয়েছে, এ বাক্যে অনেক কোন জাতীয় বিশেষণ? উত্তর হচ্ছে পরিমাণবাচক। ১৩ নং প্রশ্ন হচ্ছে, প্রধান শিক্ষক ছাত্রকে বই দিলেন, এখানে মুখ্য কর্ম কোনটি? উত্তর হচ্ছে বই। ১৪ নং প্রশ্ন হচ্ছে, যত পড়েছি ততই নতুন করে জানছি বাক্যটিতে কোন ধরনের যোজক ব্যবহৃত হয়েছে? উত্তর হচ্ছে সাপেক্ষ যোজক। ১৫ নং প্রশ্ন হচ্ছে, যাকগে ওসব কথা থাক বাক্যটিতে রয়েছে? উত্তর হচ্ছে অলঙ্কার আবেগ। ১৬ নং প্রশ্ন হচ্ছে, কোন নির্দেশকটি শব্দের পরে আলাদাভাবেও বসে? উত্তর হচ্ছে জন। ১৭ নং প্রশ্ন হচ্ছে, যেসব শব্দের শেষে কার চিহ্ন নেই সেসব শব্দের সঙ্গে কোন বিভক্তি যুক্ত হয়? উত্তর হচ্ছে এ। ১৮ নং প্রশ্ন হচ্ছে, সাধারণ ক্রিয়ার পুরাঘটিত বর্তমানকালে বক্তা পক্ষের ক্রিয়া বিভক্তি কোনটি? উত্তর হচ্ছে এসি। ১৯ নং প্রশ্ন হচ্ছে, নিচের কোন বাক্যে অন্য পক্ষের সর্বনাম রয়েছে? উত্তর হচ্ছে তারা মাঠে খেলছিল। ২০ নং প্রশ্ন হচ্ছে, গঠনগত দিক দিয়ে বাক্যকে কয় ভাগে ভাগ করা যায়? উত্তর হচ্ছে ৩ ভাগে ভাগ করা যায়। ২১ নং প্রশ্ন হচ্ছে, বাক্যে যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় তাকে কি বলে? উত্তর হচ্ছে উদ্দেশ্য। ২২ নং প্রশ্ন হচ্ছে, ভিক্ষুককে টাকা দাও এটি কোন ধরনের বাক্য? উত্তর হচ্ছে সরল বাক্য। ২৩ নং প্রশ্ন হচ্ছে, যে কারকে ক্রিয়ার উৎস নির্দেশ করা হয় তাকে কোন কারক বলে? উত্তর হচ্ছে অপাদান কারক। ২৪ নং প্রশ্ন হচ্ছে, শরীফ ছবি আঁকে এই বাক্যটি কোন বাচ্য? উত্তর হচ্ছে কর্তাবাচ্য।
২৫ নং প্রশ্ন হচ্ছে, উক্তি পরিবর্তনে অর্থের সঙ্গতি রাখার জন্য কোন পদের পরিবর্তন হয়? উত্তর হচ্ছে সর্বনাম। ২৬ নং প্রশ্ন হচ্ছে, একটি শব্দ শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে যে বোধ জেগে ওঠে তাকে কি বলে? উত্তর হচ্ছে বাচ্যার্থ। ২৭ নং প্রশ্ন হচ্ছে, কাঁচা ঢিলা বাগধারাটির অর্থ কি? উত্তর হচ্ছে অসাবধান। ২৮ নং প্রশ্ন হচ্ছে, আগুন শব্দের প্রতিশব্দ কোনটি? উত্তর হচ্ছে হুতাশন। ২৯ নং প্রশ্ন হচ্ছে, হরণ শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর হচ্ছে পূরণ। ৩০ নং প্রশ্ন হচ্ছে, উপাদান শব্দটির অর্থ কি? উত্তর হচ্ছে বালিশ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের যশোর বোর্ড ২০২৩ এর বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী বোর্ডের প্রশ্ন এবং উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।